আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমি আবার একটা নতুন ভিডিও নিয়ে এসেছি, যেটা আমার জন্য খুবই গুরুত্বপূর্ণ। আল্লাহ সুবহানাহু আদম আলাইহিস সালামকে খলিফা কেন করেছিলেন? খলিফার অর্থ কি? আল্লাহ কেন খলিফা বানিয়েছেন? এই প্রশ্নগুলো আমাদের মনের গভীরে অনেক চিন্তা তৈরি করে। আজকের এই ভিডিওতে আমরা মনোযোগ দিয়ে, গভীর অনুভূতি নিয়ে এই গুরুত্বপূর্ণ বিষয়গুলো শোনার চেষ্টা করব ইনশাআল্লাহ। এখানে খলিফা বা প্রতিনিধি বলে জিনদের পরবর্তী প্রতিনিধি হিসাবে বনু আদমকে বোঝানো হয়েছে, যারা পৃথিবীতে একে অপরের প্রতিনিধি হবে, ইবনু কাছির। অথবা এর দ্বারা আদম ও পরবর্তী ন্যায়নিষ্ঠ শাসকদের বোঝানো হয়েছে, যারা জনগণের মধ্যে আল্লাহর আনুগত্য ও ইনসাফপূর্ণ শাসক প্রতিষ্ঠার মাধ্যমে আল্লাহর প্রতিনিধিত্ব করবে। কেননা ফাসাদ সৃষ্টিকারী ও অন্যায় রক্তপাতকারী ব্যক্তিরা আল্লাহর প্রতিনিধি নয়, ইবনু জারির। তবে প্রথম ব্যাখ্যাই অগ্রগণ্য, যা ফেরেশতাদের জবাবে প্রতীয়মান হয় যে এমন প্রতিনিধি আপনি সৃষ্টি করবেন যারা পূর্ববর্তী জিন জাতির মতো পৃথিবীতে গিয়ে ফাসাদ ও রক্তপাত ঘটাবে। বস্তুত জিন জাতির উপর কিয়াস করেই তারা এরূপ কথা বলে থাকতে পারে, ইবনু কাছির। এ কথাটি এক ধরনের হতাশা ও অবিশ্বাসের প্রতিফলন, যা ফেরেশতাদের মনে জেগে উঠেছিল। তারা চিন্তা করেছিল যে জাতি আগেই বিপথে গিয়েছিল, তাদের মতো মানুষও কি একইভাবে ভুল পথে যাবে। তবুও আল্লাহর অশেষ ইচ্ছায় আদম ও তার সন্তানরা পৃথিবীতে শ্রেষ্ঠ প্রতিনিধিত্ব করবে। অতঃপর আল্লাহ আদমকে সবকিছুর নাম শিক্ষাক। সবকিছুর নাম বলতে পৃথিবীর সূচনা থেকে লয় পর্যন্ত ছোট বড় সকল সৃষ্টবস্তুর ইলম ও তা ব্যবহারের যোগ্যতা তাকে দিয়ে দেওয়া হল। ইবনু কাছির আল বিদায়াহ ওয়ান নিহায়াহ এক ছয় পাঁচ, যা দিয়ে সৃষ্টবস্তু সমূহকে আদম ও বনু আদম নিজেদের অনুগত করতে পারে এবং তা থেকে ফায়দা হাসিল করতে পারে। যদিও আল্লাহর অসীম জ্ঞানরাশির সাথে মানবজাতির সম্মিলিত জ্ঞানের তুলনা মহাসাগরের অথৈ জলরাশির বুক থেকে পাখির ছোঁ মারা এক ফোঁটা পানির সমতুল্য মাত্র। বুখারী হা চার সাত দুই সাত। এই জ্ঞান, এই ক্ষমতা ছিল এক মহাদান, যা আদমের মধ্যে অশেষ সম্ভাবনার আভাস দিচ্ছিল। বলা চলে যে আদমকে দেওয়া সেই যোগ্যতা ও জ্ঞান ভাণ্ডার যুগে যুগে তাঁর জ্ঞানী ও বিজ্ঞানী সন্তানদের মাধ্যমে বিতরিত হচ্ছে এবং তার দ্বারা জগত সংসার উপকৃত হচ্ছে। আদমকে সবকিছুর নাম শিক্ষা দেওয়ার পর শ্রেষ্ঠত্ব প্রমাণের জন্য আল্লাহ তাকে ফেরেশতাদের সম্মুখে পেশ করলেন। এই মুহূর্তটি ছিল একটি গভীর ও অর্থপূর্ণ পরীক্ষা, যেখানে আদমের সম্মান ও মর্যাদার পরিপূর্ণ প্রকাশ ঘটেছিল। কুরআনে কেবল ফেরেশতাদের কথা উল্লেখিত হলেও সেখানে জিনদের সদস্য ইবলিসও উপস্থিত ছিল, কাহফ এক আট পাঁচ শূন্য। অর্থাৎ আল্লাহ চেয়েছিলেন জিন ও ফেরেশতা উভয় সম্প্রদায়ের উপরে আদমের শ্রেষ্ঠত্ব প্রমাণিত হোক এবং বাস্তবে সেটাই হল।
তবে যেহেতু ফেরেশতাগণ জিনদের চেয়ে শ্রেষ্ঠ ও উচ্চ মর্যাদা সম্পন্ন, সেজন্য কেবল তাদের নাম নেওয়া হয়েছে। আর দুনিয়াতে জিনদের ইতিপূর্বেকার উৎপাত ও অনাচার সম্বন্ধে ফেরেশতারা আগে থেকেই অবহিত ছিল, সে কারণ তারা মানুষ সম্বন্ধেও একইরূপ ধারণা পোষণ করেছিল এবং প্রশ্নের জবাবে নেতিবাচক উত্তর দিয়েছিল। এটি যেন একটি অস্থিরতা ও শঙ্কার প্রতিফলন, যেখানে ফেরেশতারা আদমের সম্পর্কে নানান আশঙ্কায় ছিল। উল্লেখ্য যে আল্লাহ জিন জাতিকে আগেই সৃষ্টি করেন গণগণে আগুন থেকে ভিজর এক পাঁচ দুই সাত, কিন্তু তারা অবাধ্যতার চূড়ান্ত করে। দর্শকগণ, এই ভিডিওটা শোনার পর আপনাদের কেমন লাগল জানাবেন তো? আপনার মতামত আমার জন্য অনেক গুরুত্বপূর্ণ। যদি এই ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং লাইক দিবেন, যাতে আমি আরও ভালো ভিডিও তৈরি করতে পারি এবং আপনাদের জন্য আরও এমন গুরুত্বপূর্ণ বিষয় শেয়ার করতে পারি। আপনাদের সমর্থন আমার জন্য অনেক প্রেরণা।